আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে দেখাবো যে আমরা তো অনেকে মেসেঞ্জার, ইমোতে, হোয়াটসঅ্যাপে আমরা সেটিং করে থাকি। তো কিবোর্ডের আমরা অসাধারণ একটা সেটিং আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কন্টিনিউ করেন। এর জন্য আপনাদেরকে যে কোনো একটা ই সিলেক্ট করবেন। তো আমি মেসেঞ্জার সিলেক্ট করলাম। এরপরে যে কোনো একটা আইডিতে সিলেক্ট করবেন। আইডিতে আসার পর এখান থেকে মেসেজ করবেন। মেসেজ করার জন্য আপনারা যে মেসেজ করবেন, যে আমি যদি এখান থেকে একটা সেটিং করে এদিকে বাম কর্নার একটা সেটিং এর মতো একটা আইকন দেখবেন, এটার উপর ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমি ট্রানজেকশন এটার উপর ক্লিক করবো। ট্রানজেকশনের উপরে তো আমি ইংলিশ থেকে বাংলা করব। যেমন যদি আমি হাই লিখি, এখান থেকে যদি আমি হাই লিখি তাহলে দেখেন আমি এখানে ইংলিশ লিখলাম, এখানে উপরে বাংলা হয়ে গেল। এখন আমি যদি বাংলা লিখি তাহলে আমি ইংলিশ হয়ে যাবে। এটা করার জন্য আপনারা এই যে এই ইংলিশের উপর ক্লিক করবেন, ইংলিশের উপর ক্লিক করে দেওয়ার পরে এটা বাংলা করে দিবেন। আর এমআর এইটি ক্লিক করে আপনারা এখান থেকে বাংলা করে ইংরেজি করে দিবেন। এখন যদি আমি হাই লিখি, দেখেন উপরে হ্যাঁ ইংরেজিতে হয়ে যাইতেছে। তো আপনারা যারা মানে লেখাপড়া জানেন না, অনেক সময় মেসেজ করার সময় আপনারা মেসেজ পড়তে পারেন না যে মেসেজটা কি হবে, তখন আপনারা এরকম করে বাংলা টাইপ করে নিতে পারেন। তো আপনারা যে কাউকে আপনারা এখান থেকে যদি আমি একটা সালাম পাঠাই, দেখেন আমি এখানে সালাম পাঠাইবো, উপরে দেখেন ইংরেজিতে হয়ে যাইবে। এরকম করে আপনারা সেটিং করতে পারেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবার। আল্লাহ হাফিজ।